তিন চিল্লা দিক, এরপর অন্তত আরেকটা চিল্লার জন্য অতিরিক্ত তাশকিল করেন। সেটা কি? যে তিন চিল্লা তো দিলা ফাজাইল ইলম শিখতে, একটা চিল্লা দাও অন্তত আল্লাহর বান্দা মাসাইল ইলম শিখতে, ওলামায়ে কেরামের কাছ থেকে দিনটা হাতে কলমে শিখতে। বারবার বলেছেন, কিন্তু একটা লোকেরও এই দাওয়াত পছন্দ হয়নি। এই যে ফেরকাটা হলো, অপব্যাখ্যাই তো মূল উৎস, নাকি এখানে অন্য কোনো ব্যাপার স্যাপার আছে? জায়গা জমির বিরোধ আছে? অন্য কিছু তো নেই, মূল তো হলো অপব্যাখ্যা। এই অপব্যাখ্যা আজকে থেকে তৈরি হয়নি, তৈরি হয়েছে বহু আগ থেকে, কিন্তু সাধারণ মানুষই তো বলে ফেলেছে আবেগে। এগুলো করতে করতে আমরা এত ছাড় দিয়েছি। আমার এখনো মনে পড়ে, আপনারা মাদ্রাসার ছাত্র যারা আছেন, তোহফাতুল আলমাই কিতাবটা খুলে দেখবেন, শেখ সাইদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিসও ছিলেন, সদরুল মুদাররিসও ছিলেন, শাইখুল আরবি ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির পর এই দুইটা পদ একমাত্র তিনিই পেয়েছিলেন। মাঝখানে বিশাল গ্যাপ, কেউ হয়তো শাইখুল হাদিস অথবা কেউ সদরুল মুদাররিসিন, কিন্তু একই ব্যক্তি শাইখুল হাদিসও সদরুল মুদাররিসিনও ছিলেন। আল্লামা সাইদ আহমদ পালনপুরী, আল্লাহ তার কবরকে নূরে নন্দিত করে দিন। তিনি তার কিতাবের মধ্যে তোহফাতুল আলমাই অনেক জায়গায় পাবেন, কোন ভাষায় বলেছেন এই যে তাবলীগের মধ্যে নিয়ে জিহাদের আয়াত হাদিস ব্যবহার করে, আরো বিভিন্ন বিষয়ের যে আয়াত হাদিস বলতে গিয়ে সে লঙ্ঘন করে, এটা বড় রকমের অপব্যাখ্যা। যদি কেউ এটা জেনে বুঝে করে তার ঈমান হুমকির মুখে পড়বে। আমি নিজে ওই কিতাব পড়ার আগে খটকা লাগতো যে যেই হাদিসগুলো পড়ি, হাদিসের কিতাবের মধ্যে জিহাদের অধ্যায়, প্রতিটা হাদিসের কিতাবে জিহাদ অধ্যায় আছে, নামাজ অধ্যায় যেমন আছে, পবিত্রতা অধ্যায় যেমন আছে, রোজা অধ্যায় যেমন আছে, হজ অধ্যায় যেমন আছে, জিহাদ অধ্যায় আছে। দেখবেন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এমনকি মিশকাতুল মাসাবি, এগুলোর মধ্যেও দেখবেন জিহাদের অধ্যায়ে যে হাদিস, দেখবেন অনেকগুলো নিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে মুনতাখাব হাদিসের মধ্যে এই কামটা খুব চালাকির সাথে করা হয়েছে, নিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে দাওয়াতের ক্ষেত্রে। আর অনেকে তাবলীগের বয়ান করতে গেলেই এমন ভাবে করে, এইটাই তাসাউফ, এইটাই জিহাদ, এইটাই ইলম, এইটাই মাদ্রাসা, এইটাই সবকিছু, এইটাই দুনিয়ার শ্রেষ্ঠ, এইটা যে করে দেওয়ার ইলমে ভেজাল আছে। আর অনেক মাদ্রাসার ছাত্র আলেম দাওরা হাদিস শেষ করেছে, তো তাবলীগরা মেয়ে বিয়ে দেয় না কেন? সাল লাগায় নেই। এখন আল্লামায় সালিতে পরিণত হয়নি, সাল লাগাইয়া সালি হতে হবে, তারপর তার মাইয়া বিয়ে দিবে, সাল না লাগালে তার মেয়ে বিয়ে করার উপযুক্ত হবে না। অদ্ভুত! আগে ছিল তিন চিল্লা, পরে হয়েছে সাল। তার মানে তার মাইয়ার বিয়ে করার জন্য ইখলাসের সাথে সাল দিতে হবে, সাল দিবেন যাতে মাইয়া বিয়ে করতে পারে। এই যে লোক, তার দিলের মধ্যেই তো ভেজাল আছে। ও তো দুই দিন পর বলবে ইমাম আবু হানিফা হায় যদি একটা সাল লাগাইতো তার এলেমে আরো নূর চলে আসতো, ইমাম বুখারী যদি একটা চিল্লা দিত তার দ্বারা জাতি আরো বেশি থেকে বেশি উপকৃত হইতে পারতো। অদ্ভুত ব্যাপার রে ভাই, 100 বছর আগে যে মেহনত শুরু হলো, 100 বছর আগে যারা দুনিয়া থেকে অতিবাহিত হয়েছে তারা তো এই মেহনত করতেই পারে নাই। আমার এখনো কানে বাজে, একদিন ইজতেমার ময়দানে নিজে শুনেছি বয়ান করছেন মাওলানা সাহেব সাহেবকে নিয়ে, তাবলীগ করনা ফরজ আইন হ্যায়, এখনো কানে বাজে। এটা ওই সময়ের কথা, যখন দলাদলি হয়নি, তার আগের কথা। কিন্তু আলহামদুলিল্লাহ আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনেন এতটুকু জানা থাকার কথা যে আমার নিজের বাপই হোক আর নিজের উস্তাদই হোক আর নিজের পীরই হোক, যদি ইসলাম নিয়ে উল্টা পাল্টা ব্যাখ্যা করে, আলহামদুলিল্লাহ, ছাইরা দেওয়ার মানসিকতা নেই। যতই গালিগালাজ করুক, যতই বেয়াদব বলুক, কিচ্ছু করার নাই। আপনি যদি ইসলামের বিরুদ্ধে যান, আমাকে অবশ্যই লুকমা দিতে হবে। আরে ইমাম সাহেবই ছাড়ি না ভুল করলে, যার পেছনে নামাজ পড়ি, ইক্তাদাইতু বিহাদাল ইমাম, ওই ইমামই যদি ভুল করে, উল্টাপাল্টা তেলাওয়াত করে, অথবা চার রাকাতে থেকে তিন রাকাতে বসে, তারই তো ছাড়ি না। এমনকি কাবা শরীফের ইমামের পেছনে নামাজ পড়তে গেলেও যদি আল্লাহর বান্দা লোকমা লোকমা করার মতো কাজ করে, লোকমা না দিয়ে তো বসে থাকবো না। সেখানে অন্য ক্ষেত্রে ছেড়ে দেওয়ার তো প্রশ্নই আসে না, নামাজ তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে দেখা গেল যে ওই সময় আমার খটকা লাগলো, এই যে বললো তাবলীগ করাটা ফরজে আইন হয়, বাংলা অনুবাদও করলো তাবলীগ করা ফরজে আইন, এখান থেকে লাখ লাখ মানুষ কি মেসেজ নিল? আমি যদি তাহলে ব্যক্তিগতভাবে গিয়ে ধরি, আপনি কিভাবে বললেন এই কথা, হয়তো ঘুম ভাঙা একটা বুঝ দিবে যে আমি তাবলীগ বলতে আসলে প্রচলিত তাবলীগ বুঝাই নাই, আমি বুঝাইছি ইসলাম রে মনের মধ্যে লুকায় রাখার তো সুযোগ নাই, ইসলাম তো বলতে হবে, অন্যের কাছে পৌঁছাতে হবে, নিজের বাচ্চারে অন্তত কালেমা শেখাতে হবে, বউরে নামাজ যে ফরজ এটা তো জানাতে হবে। হয়তো ঘুম ভাঙা একটা বুঝ দিবে, কিন্তু লাখ লাখ মানুষ কি বুঝবে? আমি যদি বলি এখানে বসে কওমি মাদ্রাসায় পড়া ফরজে আইন, আমি যদি ফতোয়া দিই কওমি মাদ্রাসায় পড়া ফরজে আইন, আপনি আমার নিয়ে ধরলেন কি হুজুর আজকে কি ফতোয়া দিলেন? আমি বললাম না, আসলে কওমি বলতে আমি বুঝেছি যে এলেম শেখা তো ফরজে আইন, ওইটা বুঝাইছি, আসলে শব্দ ব্যবহার করেছি কওমি মাদ্রাসা। এই ব্যাখ্যা করলে ব্যাখ্যা মানবেন? আরে মানবেন? তো তাবলীগ কারণে ফরজে আইন বলা হলো, এতগুলো মানুষ কি মেসেজ নিয়ে গেল? এটাই তো বুঝলো, কারণ তারা শব্দের অর্থ কি অত কিছু জানে না, এই শব্দের কয়টা ব্যাখ্যা হতে পারে তাও বোঝে না। তারা বুঝেছে এই প্রচলিত সিস্টেমে 3 দিন, 7 দিন, 10 দিন চিল্লা, এগুলোই ফরজে আইন।